আবাসের টাকা কারা পাবেন কারা পাবেন না, এই নিয়ে আবারও একটি নতুন করে আপডেট উঠে আসছে। এই আপডেটে আপনারা জানতে পারবেন কারা আবাসের টাকা পাবেন, কারা টাকা পাবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। চলুন বন্ধুরা, দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। দেখুন, এখানে বলেছে ডিসেম্বরের মধ্যে কেন্দ্রের টাকা না দিলে বাংলার গরিব মানুষের বাড়ি তৈরির টাকা রাজ্য সরকার দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমার বাকি আর মাত্র 2.5 মাস, তাই তখন থেকেই মাঠে নামছে রাজ্যের প্রশাসন। আগামী 15ই সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা চূড়ান্ত উপভোক্তাদের তালিকা ধরে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজ শুরু করতে চলেছেন রাজ্যের প্রশাসন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আগামী 15ই সেপ্টেম্বর থেকে যেসব লোকের লিস্টে নাম আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে এবার যাচাইয়ের প্রক্রিয়া শুরু করতে চলেছে প্রশাসন। তারপরে বলেছে, এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে। তো আপনারা ভালোভাবেই জানেন যে 2022 সালের ডিসেম্বর মাসে সবারই কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যাচাই চলছিল। তারপরে কেটে গিয়েছে প্রায় 1.5 বছর। এই সময়কালে অনেকে বাড়ি তৈরি করে ফেলেছেন বা মারাও গিয়েছেন বা অন্যত্র চলে গিয়েছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2022 সালে যে আবাস যোজনার ঘর পাওয়ার জন্য যে সার্ভেটা হয়েছিল, তো সেই সার্ভের 1.5 বছর কেটে গেছে, তারপরেও কিন্তু এখনও টাকা পয়সা পায়নি। 1.5 বছর যে সময় কেটে গেছে, এই সময় অনেকে বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে কেউ আবার মারাও গেছেন, কেউ আবার অন্য জায়গায় বাড়ি করে নিয়েছেন। তারপরে বলছে, সেই কারণে ফের এবার নতুন করে ন্যায্য উপভোক্তার যাচাইয়ের প্রয়োজন বলে মত প্রশাসনিক কর্তাদের। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, টাকার দিক বা না দিক গরিব মানুষের বাড়ি তৈরি হবেই। সমীক্ষার পরেই মোট উপভোক্তার সংখ্যা বোঝা যাবে। তারপরে বলছে, প্রসঙ্গত 2022 সালের ঝাড়াই বাছাইয়ের পর উপভোক্তার তালিকায় রয়েছে প্রায় 34 লক্ষ নাম। এর মধ্যে 13 লক্ষ রয়েছে বেশ কিছু বাড়ি তৈরির জন্য কেন্দ্রের প্রশাসনিক অনুমোদন দিলেও টাকা দেয়নি এখনও পর্যন্ত। এই আবহে ডিসেম্বরের মধ্যেই কেন্দ্র এই খাতের টাকা না দিলে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারই টাকা পাঠানো শুরু করবে। ডিসেম্বরের মধ্যে যদি কেন্দ্র এই টাকা না দেয়, তাহলে কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকার টাকা ঢোকাতে শুরু করবে। তারপরে বলছে, শনিবার রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে প্রত্যেক জেলা প্রশাসনকে উপভোক্তা যাচাইয়ের সংক্রান্ত নির্দেশ পাঠানো হয়েছে। তারপরে বলছে, তাতে সাফ হয়েছে আবাস যোজনা এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি SOP জারি করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন করে কিন্তু আবারও এই যাচাই প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। পাশাপাশি প্রত্যেক গ্রাম পঞ্চায়েত একজন সরকারি কর্মচারী যাচাইয়ের রাখা বাধ্যতামূলক করা হয়েছে। 15ই সেপ্টেম্বর থেকে যাচাইয়ের কাজ শুরু করতে বলা হয়েছে। একেবারে নির্ভুল জিরো পয়েন্টে এবার হতে হবে সমীক্ষার রিপোর্ট। রাজ্যের তরফে আরও জানানো হয়েছে, শীঘ্রই এই বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্থা। 2022 সালে যাচাই পর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই এখন থেকে সমীক্ষার জন্য প্রস্তুত নিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2022 সালের যে লিস্ট তৈরি হয়েছিল ফাইনাল লিস্ট টাকা দেওয়ার জন্য, সেই লিস্ট কিন্তু আবারও ভেরিফাই করতে চলেছে।